আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় বড় সাফল্য বাংলার। ইন্দো নেপাল আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় সোনা জয় করে ঘরে ফিরলেন উত্তর 24 পরগনার শ্যামনগরে জিৎ ঘোষ। ছোট থেকে তার স্বপ্ন ধ্যান জ্ঞান ক্যারাটেকে ঘিরে। বাবা সাধারণ ব্যবসায়ী, ঘরে অর্থনৈতিক টানাটানি থাকলেও চাকরি ছেড়ে স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পরিশ্রম করে চলেছেন 23 বছরের জিৎ।
ইন্দো নেপাল ক্যারাটে আন্তর্জাতিক প্রতিযোগিতায় দেশের হয়ে আজ গর্ব জিৎ ঘোষ। আর এই মুহূর্তে আমি রয়েছি শ্যামনগরের চণ্ডীতলা এলাকায়, যেখানে এই জিৎ ঘোষ বছর 23-এর এই যুবক আজ কিন্তু দেশের হয়ে সোনা জিতে এসেছে। তার এই যে উজ্জ্বল তার যে সফলতা, এইটা নিয়ে কিন্তু মানে রীতিমতো কিন্তু গর্বিত তার পরিবার সহ তার পরিজনেরা। ইতিমধ্যে তাকে শুভেচ্ছা বার্তা জানাতে তার বন্ধু বান্ধব থেকে শুরু করে তার পরিজনেরা, পার্শ্ববর্তী এলাকাবাসীরা, তারাও কিন্তু তার বাড়িতে আসছে। যে রাজ্যের হয়ে চারটে, জাতীয় স্তরে দুবার কিন্তু জয়ী হয়ে আজ সাফল্যের স্তরে পৌঁছেছে এই জিৎ ঘোষ। গোটা দেশের হয়ে নেপালের সাথে খেলে কিন্তু ক্যারাটেতে জয়ী হয়ে সোনা জিতে আজকে দেশের গর্ব কিন্তু এই জিৎ ঘোষ। তার বাবা একজন সামান্য ব্যবসায়ী হলেও স্বপ্ন তার যে বরাবরই যে ক্যারাটেতে জয়ী হবে এবং ক্যারাটে নিয়েই তার স্বপ্ন পূরণ করবে, যার জন্য কিন্তু সে আজও কিন্তু সমস্ত বাধা পেরিয়ে চাকরি জীবন ছেড়ে কিন্তু ক্যারাটেতে নিয়েই কিন্তু সে এগিয়ে চলেছে। এবং ইতিমধ্যেই আমার পাশেও রয়েছে, আমি একটু যদি এগিয়ে যাই জিজ্ঞেস করব এই গোটা সাফল্যটা কেমন লাগছে?
অবশ্যই খুব ভালো লাগছে এবং আমরা খুব আনন্দিত।
দেশের হয়ে যখন প্রেজেন্ট করতে গেলে তখন কি আশা ছিল যে এই সাফল্যটা পাবে?
একটা আশা ছিল, আবার ভয়ও ছিল যে কতটা কী করতে পারবো না পারবো। তারপরে সাফল্যটা পেয়েছি, খুবই ভালো লাগছে।
কি কি অ্যাচিভমেন্ট এলো এই ক্যারাটে জগতে তোমার?
ক্যারাটে জগতে আমি 4 টাইমের স্টেট চ্যাম্পিয়ন, দুইবারের ন্যাশনাল চ্যাম্পিয়ন, একবারের ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়ন এবং লাস্ট সাউথ এশিয়া WSCO ইন্টারন্যাশনালের আমি চ্যাম্পিয়ন এবং ইন্দো নেপালের এবারে গোল্ড মেডেলিস্ট।
আমাদের তো খুব ভালো লাগছে, খুব গর্ব হচ্ছে।
ছেলে যখন প্রথম বললো যে ক্যারাটে শিখতে চায়, তখন থেকে কি এরকম ইচ্ছে ছিল যে ছেলে এটা নিয়ে এগোক?
তখন থেকে না খুব একটা ছিল না, ওর হেলদি ছিল তো সেই জন্য করছিলাম। এখন ভালো লাগছে, এখন চাই যাতে ও এইটা নিয়ে এগোক, আরও দেশের গর্ব হোক, আমাদেরও মুখ উজ্জ্বল হোক, দেশেরও মুখ উজ্জ্বল হোক, এটা চাই।
পরিবারের প্রথম কি এই ক্যারাটে ওই এত দূর এগোলো?
হ্যাঁ, আমাদের আর কেউ এই ক্যারাটের ইসে নেই।
শুধুমাত্র যে জাতীয় স্তর নয় কিংবা জেলা নয়, দেশের গণ্ডি পেরিয়েও যে আজকে জিৎ কিন্তু গোটা বিশ্বের কাছে একটা নজির তৈরি করেছে। তার এই সাফল্যে শ্যামনগরের চণ্ডীতলা এলাকার বছর 23-এর এই যুবক জিৎ ঘোষের সাফল্যে কিন্তু শুধুমাত্র তার পরিবার নয়, তার সাথে সাথে তার বন্ধু বান্ধব পরিজন সকলেই খুশি। ক্যামেরায় পার্থপ্রতিম হালদারের সাথে সিঞ্চিনী পোদারের রিপোর্ট, Samay kolkata।